এটা পাবেন দুই লাখ ষাটে, দুই লাখ ষাট,
দুই লাখ ষাট এফআইবিএস, তাও দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার করা, চব্বিশ সুই সুই। ভাই দেড় লাখে উনিশের model F Z S version two first party, কাগজ নাম্বার দুই লাখ পঁচাত্তরে নাম্বার করা, হর্নেট টু পয়েন্ট জিরো। এক লাখ সত্তরে বিশের মডেল, বিশের মডেল, গাড়ি সুপার ফ্রেশ না হইলে নিতে হবে না।
এক লাখ সত্তরে বিশের ভার্সন থ্রি,
এক্স ব্লেড এবিএস এক লাখ পঁয়ষট্টি ভাই, এক লাখ এক লাখ দশ হাজার টাকায় হর্নেট।
এবিএস এক লাখ পঁয়ষট্টি, হর্নেট এক লাখ দশে হর্নেট,
তিন লাখ ষাটে ইন্দো,
ইন্দু ভার্সন এমপি তিন লাখ ষাট।
মাত্র চোদ্দ হাজার কিলো চলা, এক লাখ পঁচাশি,
কত? এক লাখ পঁচাশিতে, এটাও বাইশের,
বাইশে সুপার ফ্রেশ। ডিলাক্স দুই লাখ আঠারো,
দুই লক্ষ আঠারো হাজার টাকা ডিলাক্স।
দুই লক্ষ আঠারোতে ডিলাক্স,
এক লাখ পঁচাশি, এক লাখ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। আরটিআর এবিএস এক লাখ চল্লিশ, দুই হাজার চব্বিশে কেনা গাড়ি।
এক লাখ চল্লিশ এবিএস জিক্সার,
জিক্সার একুশের মডেল এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্নতে একুশের জিক্সার,
একুশে জিক্সার সুপার ফ্রেশ। দেখছেন নতুন মডেলের ডিসকভার দিব এক লক্ষ সাতে, এটার দাম আটাশি হাজার, আরেকটা আছে শুধু পঁচাত্তর হাজার, আরেকটা আছে এক লক্ষ পাঁচ হাজার। এটা একুশের মডেল এক লাখ নব্বই, ওইটা বাইশের মডেল দুই লাখ বিশ, আর আরেকটা আছে এক লাখ পঁচাত্তরে।
এক লক্ষ নব্বই, দুই লাখ বিশ, এক লক্ষ পঁচাত্তর,
আপনার যেই বাজারে লাগবে সেই বাজারে আমি দিতে পারবো।
কত?
পঁয়ত্রিশ, কাগজপত্র সব কিছু ওকে আছে,
অনলি পঁয়ত্রিশ হাজার। মানে মাত্র পঁয়ত্রিশ থেকে শুরু করে তিন লাখ পর্যন্ত আছে, তিন লাখ ষাট পর্যন্ত আছে।
তিন লাখ ষাট। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম শুভ ভাই, কেমন আছেন আপনি? ঈদের আগে সর্বশেষ ভিডিও, একদম নিকটে আমরা অবস্থান করছি।
ধামাকা ভিডিও
আর আজকের ভিডিওতে যে বাইকগুলো দেখাবো
একবারে খাপা খাপ, একবারে দিয়ে দেবো কমে, একবারে কমে।
একবার কমে দিবেন, মানে ঈদের আখিরি অফার।
ইগে রাখি অফার।
লোকেশনটা একটু বলবেন।
ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
জি
আচ্ছা ভাই, এখন তো এই মুহূর্তে তো আপনার হচ্ছে কুরিয়ারের ব্যবস্থা হবে না।
না, কুরিয়ার ব্যবস্থা হবে না, ঈদের পরে থেকে আবার কুরিয়ার।
আচ্ছা যাই হোক, সো ওকে ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আপনাদের পছন্দের ভাই শুভ ভাই চলে আসছি, আর সালাউদ্দিন ভাই তো আছেই পুরো ভিডিও জুড়ে। আর আজকে যে বাইকগুলো দেখাবো শুধু কিন্তু শপে না, মানে বাহিরেও bike আছে, পাশাপাশি গোডাউনে কিন্তু bike রাখা আছে, সবগুলো আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব।
জি
তাহলে কোন দিক থেকে শুরু করতে যাচ্ছেন?
ভাই, আজকে ঈদের আর বাকি আছে পাঁচ দিন, এরকম অফার দিব কালকে পরশুর মধ্যে যেন bike শেষ হয়ে যায়।
আচ্ছা তাহলে শুরু করি।
জি শুরু করা যাক, আপনার এই পিছন থেকে শুরু করেন ভাই। ফেজার, ফেজার লাল কালার তিনটা আছে, তিনটা আছে।
ফেজার তিনটা আছে,
এটা একুশের মডেল এক লাখ নব্বই, ওইটা বাইশের মডেল দুই লাখ বিশ, আর আরেকটা আছে এক লাখ পঁচাত্তরে।
এক লক্ষ নব্বই, দুই লাখ বিশ, এক লক্ষ পঁচাত্তর।
আপনার যেই বাজারে লাগবে সেই বাজারে আমি দিতে পারবো।
প্রত্যেকটা বাইকে তো নাম্বার করা নাকি?
প্রত্যেকটা bike নাম্বার করা, আমাদের কোনো ওয়ান টেস্ট bike নাই, ট্যাক্স টোকেন আপডেট করা আছে,
নাম্বার করা এবং কি ট্যাক্স টোকেন আপলোড করা আছে। আচ্ছা না করা থাকলে আপনি করে দেবেন, সমস্যা কি?
না করা থাকলে আমি করে দিব।
Okay good, next
SF দুই হাজার চব্বিশ সুই সুই, দশ বছরের নাম্বার করা, এফআই এবিএস, এটা পাবেন দুই লাখ ষাটে, দুই লাখ ষাট,
দুই লাখ ষাট এফআইবিএস, তাও দশ বছরের নাম্বার।
দশ বছরের নাম্বার করা, চব্বিশ সুই সুই,
এটা কি জেনুইন এই কালার নাকি করা হয়েছে colour?
না hundred percent matte black colour.
Hundred percent matte black colour.
জি
এই যে দেখেন চাকার দাগটা কিন্তু দেখা যাচ্ছে একদম স্পষ্ট।
এরপরে দেখছেন নতুন মডেলের ডিসকভার দিব এক লক্ষ সাতে।
এক লাখ সাত হাজার টাকায় নতুন মডেলের ডিসকভার।
জি দুই হাজার একুশের model, three D logo, নাম্বার করা,
ভাই গাড়িটা three D logo number করা, মানে এক লাখ সাতের নাম্বার করা, three D logo hundred ten.
Hundred ten.
আচ্ছা ঠিক আছে।
এরপরে সেলুটো, সেলুটো আছে তিনটা, এটার দাম আটাশি হাজার, আরেকটা আছে শুধু পঁচাত্তর হাজার, আরেকটা আছে এক লক্ষ পাঁচ হাজার, সব বাজারের আছে।
সেলুটো তিনটা, মানে সব বাজেটেরই আছে। আচ্ছা,
এরপরে এসপি শাইন এক লাখ পাঁচে একুশের মডেল,
এক লক্ষ পাঁচে একুশের model SP Shine.
S P Shine,
আচ্ছা ভাই, shuvo Bike Gallery থেকে bike কেন কিনবে বলেন?
fresh bike, reasonable price এবং আফটার সেলফ সার্ভিস আমাদের মনে করেন একবারে কাস্টমার সন্তুষ্ট করার মতো আফটার সেল সার্ভিস দেয়।
আচ্ছা, আপনার তো সমস্যা একটাই, সেটা হচ্ছে কি যারা একবার bike কিনে এরাই বারবার কিনে।
হ্যাঁ, আমাদের পুরাতন কাস্টমারই বেশি ভাই, আমাদের যারা একবার bike নেয় তারাই আবার আসে।
আচ্ছা আচ্ছা
আমাদের আবারও বলে দিচ্ছি, আমাদের এখান থেকে bike নিয়ে যদি কোনো মেজর সমস্যা হয় আসবেন, ফুল টাকা সহ, মানে গাড়িটা গাড়ি দিয়ে যাবেন, ফুল টাকা নিয়ে যাবেন, শেষ।
আচ্ছা, ঠিক আছে।
ভাই পালসার একুশের মডেল এক লাখ চল্লিশ, পালসার এক লাখে আছে, পালসার আশি হাজার টাকা আছে, আশি হাজার, এক লাখ, এক লাখ চল্লিশ, আপনার তিনটা পালসার আছে।
এক লাখ চল্লিশ। আচ্ছা, এক লাখ চল্লিশ।
জি, এক্স ব্লেড এবিএস এক লাখ পঁয়ষট্টি ভাই, এক লাখ পঁয়ষট্টি, নাম্বার করা, সব নাম্বার করা, আমাদের কোনো অনটেস্ট গাড়ি নেই, সব নাম্বার করা।
আচ্ছা, এবিএস এক লাখ পঁয়ষট্টি, এটা কিন্তু নাম্বার করা।
নাম্বার করতে কিন্তু পনেরো বিশ হাজার টাকা লাগে।
আচ্ছা, জিক্সার
জিক্সার একুশের মডেল এক লাখ পঞ্চান্ন,
এক লাখ পঞ্চান্নতে একুশের জিক্সার,
একুশের জিক্সার সুপার ফ্রেশ।
মানে সুপার ফ্রেশ নাম্বার করা।
হ্যাঁ, ওই দেখেন দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক, দশ বছরের নাম্বার এক লাখ পঁয়ষট্টি, দুইটা আছে যেটাই নেই এক লাখ পঁয়ষট্টি।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি, এটাও পঁয়ষট্টি,
এটা বাইশের মডেল এক লাখ পঁচাশি, বাইশের মডেল আছে পাঁচ থেকে ছয়টা, যেটাই নেই এক লাখ পঁচাশি করে,
মানে এক লাখ পঁচাশি, এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি
আপনার ভালো লাগবে কোনটা নিবেন সেটাই।
সেটাই।
আচ্ছা,
এরপরে আরটিআর এবিএস এক লাখ চল্লিশ, দুই হাজার চব্বিশে কেনা গাড়ি,
এক লাখ চল্লিশ এবিএস, মানে দুই হাজার চব্বিশে কিনা আরটিআর এবিএস এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
নাম্বার করা আবার।
আচ্ছা, পেতে হলে আসতে হবে কোথায়?
Shuvo Bike Gallery
Shuvo Bike Gallery। আর আপনাকে পাবে আসলে আপনাকে দোকান থাকেন না,
প্রতিদিন দোকান আছে এখন থেকে, প্রতিদিন সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আছে।
এখন থেকে কতদিন থাকবেন? রাত বারোটা পর্যন্ত।
হ্যাঁ, এরপরে ডিলাক্স দুই লাখ আঠারো,
আচ্ছা, দুই লক্ষ আঠারো হাজার টাকা ডিলাক্স।
দুই লক্ষ আঠারোতে ডিলাক্স।
আচ্ছা,
এরপরে এফজেডএস ভার্সন থ্রি তিনটা আছে ব্লু কালার, এক লাখ সত্তর, এক লাখ নব্বই, এটা দুই লাখ, এটা দুই লাখ।
ওকে, দুই লাখ, মানে তিনটার মধ্যে তিনটাই তিন প্রাইজে,
তিনটা না আছে তো আরো, এটা ব্লু কালারের তিনটা আছে, ব্লু কালারের তিনটা।
আর ব্লু কালার শুধু তিনটা। ও মাই God।
Hornet two point zero ভাই গাড়ি, এটা অন টেস্টের দামে দেবো, যারা নাম্বার করা ছাড়া যেই দামে দেয় তার চেয়ে কমে দিব, এক লাখ পঁচাত্তরে নাম্বার, দুই লাখ পঁচাত্তরে নাম্বার করা হর্নেট টু পয়েন্ট জিরো।
আচ্ছা, একটু কমায় দেন এটা,
না আর কমানোর সুযোগ নাই, না এক হাজারও না, এটা এটা সুযোগ নাই ভাই, না কাস্টমার আসলে অনার করবো যান।
এক হাজার। হ্যাঁ, কথা কইেন না, অনার করে অনার করে দেন একবার এক হাজার টাকা, চুয়াত্তর হাজার।
আচ্ছা আসলে এক হাজার টাকা অনার করবো, Okay done,
Hornet two point zero number করা।
নাম্বার করা
আচ্ছা, ওকে, ভিউয়ারদেরকে একটা জিনিস অবগত করি, মানে shuvo Bike Gallery যে প্রাইসগুলো দেওয়া হয় সবগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস। তবে যারা ভিডিও দেখে আসবে, অনেকে দূর দূরান্ত থেকে আসে, ঢাকার বাইরে থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসে, তাদের জন্য শুভ ভাইয়ের পক্ষ থেকে যাতায়াত ভাড়া বাবদ মানে একটু সম্মান করা হয়, ঠিক আছে?
সম্মান করে দিব। জি
আসলে যে আপনাকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা কমাই দিবে বিষয়টা কিন্তু ওরকম না, ওরকম চিন্তা ভাবনা থাকলে আপনি অ্যাভয়েড করতে পারেন, কারণ হচ্ছে সর্বোচ্চ দেখা যায় এক দুই হাজার টাকা হয়তো অনার করতে পারবে, ঠিক আছে?
জি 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 ভাই, এই দেখেন, এই যে একটা, এই যে একটা, মানে এর চেয়ে নতুন bike কি পুরাতন bike হয় বলেন?
নেক্সট, হুম, এই যে একটা, কত চলা এটা?
এটা কত চলা আপনি দেখলে মনে হবে দুইশো কিলো চলছে।
আচ্ছা,
গাড়ি চলছে দুই হাজার দশ বছরের নাম্বার করা, পঁচিশ সালের গাড়ি।
মানে দুই হাজার চলছে, দশ বছরের নাম্বার করে।
এই যে এটা দুই বছরের নাম্বার করা, একই সময়ের গাড়ি।
আচ্ছা
এটা দুই বছরের নাম্বার করা, এটা দশ বছরের নাম্বার করা। এটা দুই লাখ আঠাইশ, এটা দুই লাখ বাইশ।
আচ্ছা, দুই লাখ বাইশ।
এটা অলরেডি কাস্টমার আছে আমাদের কাছে, যদি না নেয় আপনি নিতে পারবেন দুই লাখ আঠাইশ, দুই লাখ বাইশ।
হ্যাঁ, দুই লাখ বাইশ।
হ্যাঁ, এরপরে ওই যে দেখেন ওইটা, ওইটা কিন্তু দুই হাজার তেইশের মডেল গাড়ি।
আচ্ছা, তেইশের মডেল
তেইশের মডেল গাড়ি আট হাজার কিলো চলা, দুই লাখ, দুই লাখ।
দুই লাখ। তেইশের মডেল আট হাজার কিলো চলা দুই লাখ।
এরপরে ওই যে একটা দেখান, একটু ওটা দেখা দেন, ওটা কিলোমিটার বেশি, ওটা চোদ্দ হাজার কিলোমিটার চলা, ওটা এক লাখ পঁচানব্বই, ওটা তেইশের মডেল।
আচ্ছা হ্যাঁ, এই যে এই যে তেইশের মডেল।
কোনটা ভালো লাগবে বলেন, সেটা নিয়ে যাবেন।
আচ্ছা, এই পাশে একটা জিক্সার রয়ে গেছে,
জিক্সার এক লাখ পঁয়তাল্লিশে বিশের মডেল জিক্সার,
বিশের মডেল জিক্সার এক লাখ পঁয়তাল্লিশে।
এক লাখ পঁয়তাল্লিশে।
আচ্ছা, চল এমটি।
এরপরে এমটি, এমটি দুই তিন লাখ ষাট, তিন লাখ ষাটে ইন্দো,
হ্যাঁ, ইন্দু ভার্সন এমটি তিন লাখ ষাট,
মাত্র চোদ্দ হাজার কিলো চলা,
চোদ্দ হাজার চলা এমটি পেয়ে যাবেন তিন লক্ষ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকায়।
আচ্ছা হ্যাঁ,
পিচ্ছি গাড়িটা দেখা দেন, এই গাড়িটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ, কাগজপত্র সব কিছু ওকে আছে,
কত? অনলি পঁয়ত্রিশ হাজার। মানে মাত্র পঁয়ত্রিশ থেকে শুরু করে তিন লাখ পর্যন্ত আছে, তিন লাখ ষাট পর্যন্ত আছে।
তিন লাখ ষাট। হ্যাঁ,
সেলুটো
ইয়ামা সেলুটো, সেলুটো পাবেন পঁচাত্তর হাজারে, অনলি পঁচাত্তর হাজারে সেলুটো নাম্বার করা।
নাম্বার করা।
জি, একবারে fresh, first party smart card, কাগজ আপডেট।
আচ্ছা, গাড়ি ফ্রেশ তো নাকি? ও,
ভাই দেড় লাখে উনিশের model F Z S version two first party, কাগজ আপডেট, দেড় লাখ টাকা, অনলি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ।
দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চাশ। আচ্ছা, S F.
Gixxer S F, S F sticker করা নাই, স্টিকার করা দিব, এটা স্টিকার ছাড়া উনি চালাইছে, পলি করা আছে গাড়ি, এই এইটুকু আমরা পলি উঠাইছি, এই যে পলি এটাও এখনো পর্যন্ত উঠানো হয় নাই, এইটা পলি করা দেখছেন।
হুম, আচ্ছা,
যাই হোক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিক্সের এসএফ দুই হাজার আঠারো মডেল,
এক লক্ষ পঁয়তাল্লিশে ডাবল ডিক্সের আছে, আঠারো মডেল। ভাই ডেমন টেমন ওগুলো কই, সব বেচে চালাইছেন?
আঠারো মডেল। ভাই গত সপ্তাহে ভিডিও করছি, কিবার যেন বৃহস্পতিবার, ডেমন আর ওয়ান ফাইভ এগুলো কিছুই নাই।
হ্যাঁ,
এবং আপনি দেখবেন ম্যাক্সিমাম গাড়ি নতুন আসছে আমাদের শোরুমে।
আচ্ছা আচ্ছা,
স্বাভাবিকভাবে কেনা বেচা করলে আগের bike তো থাকবে, এটাই স্বাভাবিক, কারণ সব bike তো এক দুই দিনে সেল হবে না।
রাইট,
কিন্তু আমাদের সিক্সটি সেভেন্টি পার্সেন্ট গাড়ি প্রায়, এটা সংখ্যা না বলবো, গাড়ি সোল্ড, নতুন নতুন সব নতুন কালেকশন, সব নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা,
এক লাখ সত্তরে বিশের মডেল, বিশের মডেল গাড়ি সুপার ফ্রেশ না হইলে নিতে হবে না, একেবারে সুপার ফ্রেশ।
এক লাখ সত্তরে বিশের ভার্সন থ্রি নিতে হবে না,
ভাই দুই হাজার বাইশের মডেল এক লাখ পঁচাশি, বাইশের মডেল অনেকগুলো আছে ভাই, আনি সেল হয়ে যায়, আনতে আসি, মানে কোনো শেষ নাই ভার্সন টু এর।
ভার্সন টু এক লাখ পঁচাশিতে বাইশের। আচ্ছা, ওকে,
পালসার এটা হচ্ছে আশি হাজার টাকা, আরেকটা আছে এক লাখ টাকায় ষোলোর মডেল, ষোলোর মডেল বা সতেরো মডেল হবে ওইটা।
ষোলোর মডেল, মানে এটা আশি হাজার টাকা, আরেকটা এক লাখ টাকা আছে, বললাম আরেকটা এক লাখ টাকা আছে।
হ্যাঁ ভাই, আরেকটা এটা আশি হাজার।
আচ্ছা,
এরপরে এটা বিক্রি হয়ে গেছে, তেইশের মডেল ছিল, বিক্রি হয়ে গেছে। এই যে ভাই তেইশের মডেল এক লাখ পঁচানব্বই, পঁচানব্বই তেইশের মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার তেইশ।
এক লাখ তেইশের, দেখে নেবেন কাগজে।
হ্যাঁ এটা বিক্রি হয়ে গেল, তেইশের মডেল ছিল, পাঁচ হাজার কিলো চলা bike টা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
এটা হচ্ছে বিশের মডেল এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টিতে বিশের।
বিশের মডেল।
আচ্ছা,
এই দেখেন three D F Z version three, এই দেখেন অনেক ময়লা কিন্তু ভাই, এগুলো কিন্তু গাড়ির নিচে ভালো।
হ্যাঁ,
এক লাখ নব্বইতে দিব আজকে, এক লাখ নব্বই আসলে তো অনার থাকবে।
এক লাখ নব্বই অনার থাকবেই। আচ্ছা,
এরপরে আছে হর্নেট, এক লাখ দশ হাজার টাকায় হর্নেট, এক লাখ দশ হর্নেট।
হর্নেট এক লাখ দশে হর্নেট। আচ্ছা,
দুই হাজার বাইশের মডেল এফজেড ভার্সন টু, কালো কালার, কালো কালার এক পিসি আছে, জায়গায় আসলে আগে পাবে।
হুম, আগে আসলে আগে পাবে।
এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি,
কত? এক লাখ পঁচাশিতে, এটাও বাইশের, super fresh.
বাইশের super fresh, super fresh bike sale হইতেছে আমাদের।
হ্যাঁ, bike সেল হয়ে যাচ্ছে
বাইরে সন্ধ্যা অ্যাডভান্স করছে, এখন bike নিয়ে যেতেছে।
তাই, তার বেশি না।
ঈদের সময় না অনেক তারা <laughs> হয় যে নিয়ে যাচ্ছে ভাইরা, অনেক দূর থেকে আসে, ফরিদপুর থেকে আসে, ফরিদপুর থেকে।
আচ্ছা, ফরিদপুর থেকে আসছে, মানে ঢাকার মধ্যে তো এখন বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজন আসে bike কিনতে।
হ্যাঁ, ঢাকার মধ্যে থেকে, ঢাকায় তো মনে করেন এটা একটা সবাই জানে এখানে আসলে bike পাবেই, তো এই জন্য ঢাকার বাইরে থেকে আমাদের রংপুর থেকে bike নিয়ে আইসা নিয়ে যায়।
আচ্ছা,
সকালবেলা গাড়ি থেকে নেমে ফোন দেয় সকাল সকাল ছয়টা সাতটা বাজে, ভাই দোকানের সামনে বসে রয়েছে, দোকানটা একটু খুলেন তাড়াতাড়ি। তো সবার জন্যই আমরা সার্ভিস দিয়ে থাকি, ঢাকার বাইরে থেকে আসেন, ঢাকার মধ্যে থেকে আসেন, কোনো সমস্যা নেই। সবাই কাস্টমার তো সবাই সমান, তবে ঢাকার বাইরে থেকে যারা আসে একটু মায়া লাগে তাদের জন্য যে অনেক দূর থেকে আসছে।
না লাগে, এটা বেশি ছেড়ে দেন না, এটা বেশি ছেড়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, তো বিষয় হচ্ছে এটা স্বাভাবিক, একটা মানুষ দূর থেকে আসলে আমরা তো মানুষ।
আচ্ছা আচ্ছা,
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ঈদ
অ্যাড্রেসটা একটু বলে দেবেন আগে।
অ্যাড্রেস বলে দিব, অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ষাট ফিট আমতলা বাজার।
হ্যাঁ, আমতলা বাজার।
জি
আচ্ছা, ওকে। তো শো ভাই, তাহলে ভিডিওটা আমরা শেষ করে দিই নাকি?
জি ভাই, হ্যাঁ ঈদের আগে শেষ ভিডিও, ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে ভাই, এটাও বলে দেন, ঈদের আগের দিন রাত পর্যন্ত খোলা আছে।
সবাইকে ঈদ মোবারক। ঈদের আগের দিন রাত পর্যন্ত খোলা আছে।
সবাই আসেন, গাড়ি নিয়ে যান, গাড়ি নিয়ে ঈদ করেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।